বন্ধুরা, আজ আমি এসেছি নবদ্বীপ মণিপুর গঙ্গার ঘাটে। আজ একটি সুন্দর দিন, আজ মৌনী অমাবস্যার পবিত্র দিন। এই দিনে নবদ্বীপ গঙ্গার ঘাটে শয়ে শয়ে ভক্তগণ সমাগম গঙ্গা স্নান করতে, তাই গঙ্গার তীরে সব স্নান করছে। এই দিনে স্নান করলে পরে এক পূণ্য লাভ করা যায়। সেই জন্য এই রকম নবদ্বীপ মায়াপুর গঙ্গার ঘাট, সমস্ত গঙ্গা আছে, সমস্ত গঙ্গায় স্নান করতে এরকম ঘাটে ঘাটে আজ ভিড়। তাই সুন্দর একটি ভিডিও তোমাদের দেখাচ্ছি, দেখো গঙ্গার ঘাটে এই দিনে স্নান করলে পরে অতি পবিত্র বলে মানা হয়। এবং আজ এই স্নানের ভিডিওটি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। দেখতেই পাচ্ছ গঙ্গার ঘাটে সব নবদ্বীপের স্থানীয় লোক এবং বাইরের লোকরা এসে গঙ্গায় স্নান করছে। স্নানের ভিডিওটি দেখাচ্ছি, তোমাদের খুব ভালো লাগবে। গঙ্গা স্নানের ভিডিও, মৌনী অমাবস্যায় স্নান একটি পবিত্র দিন, যা এই বছর পড়েছে। Kumbh Mela আজকের দিনে অনুষ্ঠিত হচ্ছে এবং পূর্ণ স্নান আজকেই হবে, তা সেই নিয়ে ভিডিও। তা তোমরা ভিডিওটি দেখো, স্কিপ না করো না প্লিজ, তোমরা ধৈর্য ধরে ভিডিওটি একটু দেখো। চলো পাশে গঙ্গার চারিদিকে পরিস্থিতি দেখাচ্ছি। এই দেখতেই পাচ্ছ লোকেরা কীরকম দলে দলে সব লোক আসছে সব গঙ্গা স্নান করতে। সব ভোরবেলা অনেক লোক স্নান করে গেছে, এখনও সারাদিন আজ গঙ্গা স্নান সব করবে। এবং সেই জন্য দেখো সব ভক্তরা সব আসছে গঙ্গা স্নান করতে। দেখছো কত রাস্তায় তোমাদের দেখাচ্ছে কত টোটো এসে সব হাজির হয়েছে, টোটো করে সব স্নান করতে এসছে। সব বাইরে থেকে এসছে, এরা কেউ স্টেশনে যাবে গঙ্গা স্নান সেরে, কেউ বা বাস স্ট্যান্ড দিয়ে সব যে যার বাড়িতে ফিরে যাবে। তাই জন্য সব গঙ্গা স্নান, নবদ্বীপের গঙ্গা একটু বিখ্যাত। দেখো পাশেই একটি ঠাকুর মন্দির, সেইখানে গঙ্গা স্নান করে পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এরকম লোকের সব নামছে, বয়স্ক লোক থেকে আরম্ভ করে যুবক যুবতী ছেলে মেয়েরাও আসছে গঙ্গা স্নান করতে। তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর নবদ্বীপে মণিপুর গঙ্গাটা অতি সুন্দর গঙ্গা, যেখানে নামা যেন কোনো অসুবিধা হয় না, একদম প্লেন স্নান করার জন্য খুবই সুন্দর একটি জায়গা। তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখো।
পাশেই দেখো রাস্তা দিয়ে লোক যাচ্ছে এবং পাশেই গিয়ে তারাপীঠে তারা মায়ের একটি মন্দির আছে, তা সেখানে একটা মিনি তারাপীঠ বলা যায়, সেখানে মন্দিরও আছে। দেখছো বয়স্ক বৃদ্ধা ধরে ধরে নিয়ে যাচ্ছে গঙ্গা স্নান করতে, কারণ আজকের দিনটি অতি পবিত্র মানা হয়, সেই জন্যই যাচ্ছে গঙ্গা স্নান করতে। আজকের এই মৌনী অমাবস্যা গঙ্গা স্নান পরে আরেকটি বিখ্যাত স্থানের আছে, সেইটি হচ্ছে মাঘী পূর্ণিমা স্নান। সেটিও খুব পূর্ণ স্নান বলা হয়, সেই স্নানও তোমাদের ভিডিও নিয়ে যাব। তা তোমরা আজকের এই মৌনী অমাবস্যায় গঙ্গা স্নানের ভিডিওটি তোমাদের দেখাচ্ছি, হয়তো ভালো লাগবে ব্লগটি। এই দেখো গঙ্গার চারিদিকে দৃশ্যটাও দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা, মৌনী অমাবস্যার পূর্ণ গঙ্গা স্নানের ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো, আর যদি ইচ্ছা হয় তো সাবস্ক্রাইব করতে পারো। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও।